আসসালামু আলাইকুম। এই শীতের মৌসুমে বাঙালির একটা জনপ্রিয় সবজি হচ্ছে সিম। সিম দিয়ে তৈরি যে কোনো রেসিপি কিন্তু কম বেশি সবাই অনেক পছন্দ করে। আজকে এই জনপ্রিয় সবজিটির একটি জনপ্রিয় এবং খুব সহজ রেসিপি শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। এই মৌসুমে কিন্তু সবার বাড়ির উঠানে কম বেশি এই গাছটা থাকে। আমি আমার বাড়ির উঠানের গাছ থেকে পুরো সিমগুলোকে প্রথমে উঠিয়ে নিচ্ছি। আজকে আমি তৈরি করব শিমের ভাজি, তাই পরিমাণ মতো পুরো পুরো শিম আমি উঠিয়ে নিব। এরপর আমি শিমগুলোকে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন শিমগুলো কতটা পুরো, বিচিগুলো কিন্তু অনেকটাই পুরো হয়ে গেছে। এরকম পুরো শিম দিয়ে ভাজি তৈরি করলে কিন্তু খেতে অনেক মজাদার হয়। আমি আমার প্রয়োজন মতো শিমগুলোকে কেটে নিচ্ছি। এবার আমি শিমের সাথে কেটে দিচ্ছি আলু। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে আলুগুলোকে কেটে নিতে পারেন। উঠোনের গাছের পুরোপুরি শিম আর জমির নতুন আলু দিয়ে তৈরি আজকের এই রেসিপিটি কতটা মজাদার হতে চলেছে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো কথা বলতে বলতে আমার শিম আর আলুগুলো কাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এগুলোকে খুব ভালোভাবে দুই থেকে তিনবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। যে পাতিলে আমি রান্না করব শিমগুলোকে আমি সেই পাতিলে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি শিমগুলোকে ভাপিয়ে নেব, পরে তেলানি করে নেব। তাই আমি প্রথমে শিমগুলোকে একটা পাতিলে দিয়ে দিচ্ছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। দিয়ে দিলাম বাটা মশলা। এখানে রসুন, আদা আর জিরে বাটা আছে। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, কয়েকটা দারুচিনির টুকরো। এবার পরিমাণ মতো পানি দিয়ে আমি চুলায় হাঁড়িটা বসিয়ে দিচ্ছি। এখানে পরিমাণ মতো পানি বলতে আলু আর শিমটা সেদ্ধ হতে যে পরিমাণ পানি লাগবে আমি সেই পরিমাণ পানি দিয়ে দিয়েছি। শিম আর আলুটা সিদ্ধ হয়ে এলে আমি এটাকে তেলানি করে নিব, তাই অতিরিক্ত পানির কোনো প্রয়োজন হবে না। ভালোভাবে বলক চলে এলে আমি একবার ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, মশলাগুলো যাতে ভালোভাবে মিশে যায় সেই জন্য। আজকের পুরো রান্নাটাই আমি করছি মাটির চুলায়। গ্রাম বাংলায় মাটির চুলার রান্না কিন্তু অনেক বেশি জনপ্রিয়। হালকা একটু পানি শুকিয়ে এলে আমি শিমটাকে একটু উল্টে পাল্টে আবার কিছুক্ষণ জাল করে নিচ্ছি।
শিমে যখন হালকা একটু পানি থাকবে তখন আমি শিমটাকে নামিয়ে নিব তেলানির জন্য। দেখতে পাচ্ছেন শিমে কিন্তু আর অল্প একটু পানি আছে, এইটুকু পানি আমি রেখে তেলানি করতে চলে যাচ্ছি। একটা পরিষ্কার ফাঁকা কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি বড় একটা সাইজের পেঁয়াজ। এই তেলে আমি পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি ব্রাউন কালার করে। এখন চাইলে এখানে কেউ আস্ত জিরা ব্যবহার করতে পারেন। এখন তেলানির মধ্যে আমি শিম আর আলুটা দিয়ে দিচ্ছি, ভালোভাবে উল্টে পাল্টে দিচ্ছি। কিছুক্ষণ পর পর ভাজিটাকে আমি নেড়ে চেড়ে দিব। অনবরত নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে কিন্তু ভাজিটা ঘেটে যাবে। ভাজির পানিটা যখন শুকিয়ে আসতে থাকবে তখন আমি চুলোর আঁচটা কিছুটা কমিয়ে দেব। আবারও ভালোভাবে উল্টে পাল্টে কিছুক্ষণের জন্য জাল করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার শিম ভাজির পানিটা কিন্তু শুকিয়ে এসেছে। এখন আমি অনবরত নাড়াচাড়া করে নিব এবং খেয়াল রাখতে হবে যেন কড়াইতে লেগে না যায়। ভালোভাবে নাড়াচাড়া করে দেখতে পাচ্ছেন এখন কিন্তু কড়াইতে কোনো পানি নেই। আমার ভাজিটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ভাজিটাকে নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুস্বাদু হয়েছে দেখতে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.